আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। চমৎকার কিছু ডিজাইনের কাজ আজকে চলমান রয়েছে। তার মধ্যে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, ইভেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ একটা বাদত মাথায় এই যে মাথার বেসগুলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাথার বেস, আপনার যে কোনো রাজনৈতিক শোডাউনের জন্য, সংগঠনের শোডাউনের জন্য, মিছিলের জন্য, সভা সমাবেশের জন্য, যে কোনো র্যালি মানববন্ধনের জন্য এই মাথার বেসগুলো, চমৎকার বেসগুলো আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন মাত্র 10 টাকা করে। মাত্র 10 টাকা করে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। যেই কয় হাজার পিস কোয়ান্টিটি হয়, মিনিমাম কোয়ান্টিটি 100 পিস। ইভেন চাবি রিংয়ের কাজ চলছে, এই যে চমৎকার রিবন চাবি রিংয়ের কাজ চলছে। এদিকে আমাদের মিজান ভাই কাটিং টু ফিটিং করে দিচ্ছেন, তিনি কাটিং করে দিচ্ছেন, আর বাকিরা দুর্দান্ত গতিতে আমাদের নূর, ইয়াসিন, আমাদের শাহাদাত এবং জুনায়েদ আজকে আসেনি, সবাই মিলে আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাঠিয়ে দেওয়া আপনাদের যে ফাইলগুলো রয়েছে, বিশেষ করে ব্যবসায়ীদের কাজগুলোই বেশি হচ্ছে। ব্যবসায়ীদের যে ফাইলগুলো আপনারা দিচ্ছেন হোলসেল প্রাইসে আপনাদেরকে মাথার বেস, উত্তরীয়, টি শার্ট, মাথার ক্যাপ, ইভেন চাবি রিং, মগ, ক্রেস্ট থেকে শুরু করে A to Z প্রিন্টিংয়ের A to Z total সলিউশনগুলো আপনি আল মাহমুদ ক্রেস্ট সেন্টার, দেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনি পাবেন। স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে আপনি বসে থেকে চাইলে আপনি এই বেসগুলো মাত্র 1 ঘন্টা সময় দিলে আপনি 200, 300, 500 বেস আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের অনেকগুলো মেশিন রয়েছে আলহামদুলিল্লাহ, এই পাশে এই যে অনেকগুলো মেশিন, ইভেন ওই সাইডে এবং নিচে অনেকগুলো মেশিন সেটিং দেওয়া রয়েছে, যার কারণে কাজগুলো দিতে আমাদের খুব সহজেই স্বল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ দিতে পারি। প্রিন্টিং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের আমি বিনয়ের সাথে বলবো, আপনারা যে কোনো প্রেসের কাজ ইনশাল্লাহ অর্ডার নেবেন। বিশেষ করে এই জাতীয় কাজগুলো, এই যে মাথা, উত্তরীয়, মাথার বেস, ইভেন টি শার্ট, মাথার ক্যাপ, রিবন চাবি রিং, অ্যাক্রিলিকের চাবি রিং, এগুলো আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।